S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট নম্বর দশ সাহিত্য সম্ভার থেকে। এর আগে আমাদের এই চ্যানেলে সাহিত্য সম্ভার থেকে মক টেস্ট এক থেকে নয় পর্যন্ত ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আমাদের এই চ্যানেলে যত ধরনের মক টেস্টই নেওয়া হোক না কেন আর যত ধরনের ডিটেলস ক্লাস নেওয়া হোক না কেন, প্রত্যেকটি ক্লাসেরই কিন্তু প্লে লিস্ট করা রয়েছে তোমাদের সুবিধার জন্য, তোমরা যাতে পরে পরবর্তীতে আবার সেই ক্লাসগুলি দেখতে পারো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, শতধিক তারে কাকে? রাবণকে, বীরবাহুকে, রাঘবকে, জন্মভূমি রক্ষার্থে যে ডরে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জন্মভূমি রক্ষার্থে যে ডরে। দু নম্বর প্রশ্ন, কবিতা আর তোমরা লিখতে পারবে না, তখন কতজন কবির কবির হবে? কবির আজ সভায় ছিল একজন, দুজন, তিনজন, পঁচিশ জন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, তিনজন কবি ছিল তখন রাজসভায়। তিন নম্বর প্রশ্ন, হয়তো সভ্যতার আওতায় না এসে এরা সত্যই সভ্যতর। কারা? নাগারা, গারোরা, চিল্কার দ্বীপবাসীরা, পারিকুদের রাজারানীরা। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, চিল্কার দ্বীপবাসীরা। চার নম্বর প্রশ্ন, সে দলে কে ছিল? কে ছিল এখানে? প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, মাতঙ্গিনী হাজরা, লক্ষ্মীবাই। সঠিক অ্যান্সার হবে এ অপশন, প্রীতিলতা ওয়াদ্দেদার। পাঁচ নম্বর প্রশ্ন, গয়েশ বলেছিল একশো বছর পর বাজার দর হবে একশো গুণ। রামবাবু কথা বলেছিলেন দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ, আশি গুণ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, দশ গুণ। তোমরা যদি কোন গল্প বা কোন কবিতার প্রশ্ন কোথায় থেকে নেওয়া হয়েছে তোমরা যদি বুঝতে না পারো, মানে তাহলে কি করবে যে প্রশ্নের দাগ নম্বর দিয়ে জানতে চাইবে যে এই প্রশ্নটি কোথায় থেকে নেওয়া হয়েছে। তোমাদের টাইমের জন্য আমি কিন্তু সেগুলো বলছি না। ছ নম্বর প্রশ্ন, আমি ঠিক মেডেল এনে দেবো তোমায়, কাকে এনে দেবে? ক্ষিতীশ, কমলকে, জুপিটারকে, অ্যাপোলোকে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কমলকে। সাত নম্বর প্রশ্ন, দাঁড়া তোর ওষুধ আমি পেয়েছি, কাকে ওষুধ হিসেবে পেয়েছে? অমিয়া, বেলা, রমাযোশী, হিয়া। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হিয়া। আট নম্বর প্রশ্ন, তাকে পুনরুজ্জীবন দান করতে পারলে বিজ্ঞানী মহল তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। কাকে? ডক্টর শেরিংকে, হান্স উলরিককে, ডক্টর বুশকে, অটোলোবিনকে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ডক্টর শেরিংকে।
ন নম্বর প্রশ্ন, থেমে থেমে যায়, কি থেমে থেমে যায়? কোকিলের ডাক, বেহুলার ভেলা, দুপুরে রৌদ্র, মুকুন্দরামের লেখা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কোকিলের ডাক। দশ নম্বর প্রশ্ন, সে অনেক পড়িয়াছে, অনেক মরিয়াছে, কিন্তু কিছুতেই দমে নাই। রবীন্দ্রনাথের যাত্রা প্রবন্ধটি মূল কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানুষের ধর্ম, পথের সঞ্চয়, ছেলেবেলা, ধর্ম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পথের সঞ্চয়। এগারো নম্বর প্রশ্ন, বেশি নয় শ পাঁচেক কথক কেন টাকা ধার নিয়েছিলেন? বাড়ি ভাড়া দেওয়ার জন্য, হর্ষবর্ধনকে দেওয়ার জন্য, গোবর্ধনকে দেওয়ার জন্য, মুদিখানার ধার শোধ করার জন্য। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বাড়ির ভাড়া দেওয়ার জন্য। বারো নম্বর প্রশ্ন, পেরানের বন্ধু অমন বেইমানি করতে পারে ওর প্রত্যয় যায় না, মানে সে বিশ্বাসই করতো না। বন্ধুর নাম কি ছিল? গোপীনাথ, গোপীচাঁদ, দেবীলাল, দেবীপদ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দেবীপদ। তেরো নম্বর প্রশ্ন, লোকটি নাকি শিল্পী, লোকটির নাম কি? Gregor Lindquist, Ackroyd, Bob Lehman, Mario Batista. এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, গ্রেগর লিন্ডকুইস্ট। দেখো, শুরুতে আমি বলেছিলাম যে সাহিত্য সম্ভার থেকে তোমাদের এই মক টেস্টটি, কিন্তু তোমরা খেয়াল করেছো কি এর আগের মক টেস্টে কিন্তু আমি সাহিত্য সম্ভারের সময় বলেছিলাম যে সাহিত্য সম্ভার যে মক টেস্ট আমরা আনবো, যে ক্লাসটি আমরা করব, তার সঙ্গে কোনি এবং প্রফেসর শঙ্কু ডায়েরি থেকে প্রশ্ন রাখবো। তাহলে কি হবে, আমাদের ছটি যে টেক্সট রয়েছে তোমাদের প্রত্যেকটি টেক্সট থেকে কিন্তু প্র্যাকটিস হবে। সাহিত্য সঞ্চয়ে আলাদা মক টেস্ট রয়েছে, আর সাহিত্য সম্ভারের সঙ্গে আমরা নিচ্ছি কোনি এবং প্রফেসর শঙ্কু। তাহলে ছটি টেক্সট আমরা পেয়ে যাচ্ছি প্র্যাকটিসের জন্য। চোদ্দ নম্বর প্রশ্ন, কোনি জল থেকে উঠেই টলে পড়ছিল, কনিকে কে জড়িয়ে ধরেছিল তখন? হিয়া, বেলা, ক্ষিতীশ, ধীরেন ঘোষ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ধীরেন ঘোষ। পনেরো নম্বর প্রশ্ন, ক্ষিতীশ প্রথমে থ হয়ে গেল কোন কথা শুনে? কোনি প্রথম হয়েছে শুনে, কোনি দ্বিতীয় হয়েছে শুনে, কোনি ডিসকোয়ালিফাই হয়েছে শুনে, অমিয়া প্রথম হয়েছে শুনে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অমিয়া প্রথম হয়েছে শুনে। ষোলো নম্বর প্রশ্ন, যদি বাঁচি তবে সেদিন যেন একবারের জন্য দৃষ্টি হবে, এখানে দৃষ্টি ফিরে পাই কিসের জন্য? মেয়েকে দেখবে বলে, এখানে সীতানাথের সীতারামের কথা বলা হয়েছে, কিন্তু মেয়েকে দেখবে বলে, ধীরানন্দকে দেখবে বলে, শিক্ষিত মানুষের মুখের চেহারা দেখবে বলে, স্বাধীন ভারতবর্ষকে দেখবে বলে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সীতারাম দৃষ্টি ফিরে পেতে চেয়েছিল শিক্ষিত মানুষের মুখের চেহারা দেখবে বলে। সতেরো নম্বর প্রশ্ন, তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগলেন কে? তথাগত, কথক বিভূতিভূষণ, সীতারাম, পোস্টমাস্টার। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পোস্টমাস্টার। আঠারো নম্বর প্রশ্ন, এ হলো মানুষের চিৎকার, চিৎকারের ভাষা কি ছিল? ফরাসি, ইংরেজি, হিন্দি, জাপানি। এই প্রশ্নটি কিন্তু প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে নেওয়া হয়েছে, সেখানে যে ছটি গল্প আছে সেই গল্প থেকে আমি কিন্তু বলবো না এই প্রশ্নটি কোন গল্পের অন্তর্গত, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ফরাসি, ইংরেজি, হিন্দি, জাপানি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জাপানি।
উনিশ নম্বর প্রশ্ন, কোনি হবে, কোনি সমান রেখায় অমিয়ার সঙ্গে কত মিটারের মানে সঙ্গে ছিল কত মিটারে গিয়ে? ষাট মিটার, পঁয়ষট্টি মিটার, সত্তর মিটার, পঁচাত্তর মিটার। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সত্তর মিটারে গিয়ে অমিয়া এবং কোনি দুজনেই কিন্তু সমান তালে যাচ্ছিল সাঁতারের সময়। কুড়ি নম্বর প্রশ্ন, কিন্তু তাহার পরে ঘনিষ্ঠতা হইলে বোঝা যায় লোকটা লোকটা কেমন, লোকটা মানে কেমন প্রকৃতি সেটা জানতে চেয়েছে, এখানে কিন্তু শূন্যস্থানের কথা বলেনি। অসামাজিক, ভদ্রসিক, রসখ্যাপা, অসহিষ্ণু। সঠিক অ্যান্সার হবে কি সি অপশন, রসখ্যাপা। গগনপট থেকে নেওয়া হয়েছে, আমি বলে দিলাম প্রশ্নটি। একুশ নম্বর প্রশ্ন, বলমা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? বক্তা দিদিকে কেন খুঁজছে? কাল নতুন ঘরে পুতুল বিয়ে হবে বলে, কাল নতুন ঘরে যাবে বলে, কাল চাঁদ দেখবে বলে, কাল গল্প শুনবে বলে। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, কাল নতুন ঘরে পুতুল বিয়ে হবে বলে। এই প্রশ্নটি কাজলা দিদি কবিতা থেকে নেওয়া হয়েছে, যতীন্দ্রনাথ বাগচির লেখা। বাইশ নম্বর প্রশ্ন, তাহা হইলে তাহার জাতি যাইবে, সকল সকলকে তাহাকে নেটিভ, সকলে তাহাকে নেটিভ মনে করিবে, নেটিভ কি হলে? ব্যাং বললে মানে ব্যাং বলে ডাকলে তাকে, বাংলা কথা বললে, বাংলা কথা না শুনলে, ইংরেজি না পারলে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বাংলা কথা না পারলে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে কঙ্কাবতী থেকে, বলে দিচ্ছি ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা। তেইশ নম্বর প্রশ্ন, জুপিটার সুইমিং ক্লাবের প্রেসিডেন্ট হলেন, বুঝতেই পারছো কোনে থেকে নেওয়া, বিনোদ ভর, ক্ষিতীশ সিংহ, ধীরেন ঘোষ, বিষ্ণুচরণ ধর। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বিনোদ ভর। চব্বিশ নম্বর প্রশ্ন, টাকা ধার দিতে নেই মানা আছে, কাকে টাকা ধার দিতে নেই? বন্ধুকে, দাদাকে, শত্রুকে, বোনকে। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, বন্ধুকে। ঋণং কিত্তা গল্প থেকে নেওয়া হয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, ইন্দ্র খুশি হইয়া বলিল এই তো চাই। এই প্রশ্নটি বুঝতেই পারছো কোথা থেকে নেওয়া হয়েছে, ইন্দ্রনাথ ও শ্রীকান্ত থেকে, শরৎচন্দ্রের লেখা। খুশি হওয়ার কারণ কি ছিল ইন্দ্রের? শ্রীকান্ত তার টান দিল বলে, শ্রীকান্ত ভয় পেল না বলে, শ্রীকান্ত রাজি হলো বলে, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে এই অপশন, শ্রীকান্ত দাঁড় টান দিল বলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। কার প্রকাশ? শাস্ত্রবিদের, ঋষিদের, দরবেশদের, ঈশ্বরের। ঈশ্বর কবিতা থেকে নেওয়া হয়েছে, এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, শাস্ত্রবিদের। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি, এই মক টেস্টগুলির বা এই চ্যানেলে যত রকমের ক্লাসই হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও সেখানে গিয়ে তুমি জানাও যে তুমি পিডিএফগুলো নিতে চাও। পিডিএফগুলো নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট তোমাদের করতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর পেমেন্ট করতে লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমেরই ক্লাস হোক না কেন প্রত্যেকটি ক্লাসের কিন্তু পিডিএফ তোমরা ক্লাসের পরপরই পেয়ে যাবে। তোমরা প্রত্যেকেই দেখেছো বা যারা জানো না একটু দেখে নেবে, প্লে লিস্ট দেখলেই বুঝতে পারবে বা প্রতিদিনের আপডেট দেখলেই বুঝতে পারবে যে প্রতিদিন আমাদের কিন্তু এই চ্যানেলে ক্লাস হয়ে থাকে। তো চলো তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। সাতাশ নম্বর প্রশ্ন, নাইবা তাহার অর্থ হোক নাইবা বুঝুক বেবাক লোক, কিসের অর্থ নেই? বক্তব্যের, ভাবনার, তবলার, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বক্তব্যের।
প্রশ্নটি আবোল তাবোল কবিতা থেকে নেওয়া হয়েছে, সুকুমার রায়ের লেখা। আঠাশ নম্বর প্রশ্ন, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, এখানে বক্তাকে? ক্ষিতীশ সিংহ, অমিয়া, বেলা, বিষ্ণুধর। কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বিষ্ণুধরের কথা বলা হয়েছে এখানে। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর পিতামহ হলেন ত্রিপুরেশ্বর শঙ্কু, বটুকেশ্বর শঙ্কু, তিলকেশ্বর শঙ্কু, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বটুকেশ্বর শঙ্কু। তিলকেশ্বর শঙ্কু কে ছিল আর ত্রিপুরেশ্বর শঙ্কু কে ছিল তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে প্রফেসর শঙ্কুর নাম কি আর প্রফেসর শঙ্কুর পিতার নাম কি। আমি বলেই দিলাম অ্যান্সারগুলো, কিন্তু কোনটা কার নাম সেটা দিয়ে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তিরিশ নম্বর প্রশ্ন, শঙ্কু হবে শঙ্কু সিরিজে মোট কয়টি সম্পূর্ণ গল্প আছে? পঁয়ত্রিশটি, আটত্রিশটি, চল্লিশটি, বিয়াল্লিশটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, আটত্রিশটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর রকেটে কত বছরের রসদ ছিল? তিন বছরের, চার বছরের, পাঁচ বছরের, ছ বছরের। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাঁচ বছরের। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।